নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো একদম মানে কি বলবো মুলোর পরোটা। তো মুলোর পরোটাটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, মুলোর পরোটা বানানোর জন্য আমি এখানে তিনখানা মূলো নিয়ে নিয়েছি। তো মূলো তিনটাকে আমি প্রথমেই ছুলে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে মূলো তিনটে আমি ছুলে নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটা ঘষনি নিয়ে নিয়েছি। তো ঘষনিতে আমি এখন মূলোটাকে ঘষে নেব। তো দেখুন এইভাবে ঘষে নেব। এই দেখুন মিহি মিহি হয়ে যাচ্ছে। তো এইভাবেই পুরো মূলোটাকে ঘষে নেব। তো দেখুন বন্ধুরা, মূলোটা পুরো ঘষে নিয়েছি, আর দেখুন কত সুন্দর লম্বা হয়ে গেছে পুরো। দেখুন পড়ে যাবে, এক্ষুনি পড়বে, এক্ষুনি পড়বে। দেখুন মূলোটা পুরো এইরকম হয়ে গেছে। তো পুরো মূলোটাই আমি তিনটে মূলোই ঘষে নিয়ে নিয়েছি। তো এখন আমি এটাতে এখন একটু জলটা, এটার মধ্যে অনেক জল আছে, তো একটু দেখুন এইভাবে একটু অন্য পাত্রে নিয়ে নিই। তো দেখুন এইভাবে জলটাকে চিপে নেব। তো এবারে আর একটা পাত্র আমি রেখে দিচ্ছি এইভাবে। কত মূলোর থেকে প্রচুর জল বেরোয় কিন্তু, মূলো, চাল কুমড়ো, লাউ এগুলো থেকে প্রচুর জল বেরোয়। তো দেখুন এগুলো তো চিপে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, পুরো মূলোটাই আমি কিন্তু চিপে একটা বাসনে নিয়ে নিয়েছি। তো এখন আমি মূলোর মধ্যে আমি অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো নুন দিয়ে এটাকে আমি অল্প মেখে, অল্প একটু নুনটা দিয়ে মেখে নেব।
তো নুনটা দিয়ে মেখে নিয়েছি খুব ভালো করে। তো এটাকে আমি একটু পাঁচ মিনিটের জন্য এইভাবে একটু রেস্টে রেখে দেবো। তো আরও এটার থেকে কিন্তু প্রচুর জল বেরোবে। তো নুনটা দেওয়ার কারণে কিন্তু বাকি জলটা পুরোটাই বেরিয়ে যাবে। তো এটাকে আমি একটু পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে কিছুটা আটা, মানে বেশি পরিমাণ আটা আর অল্প একটু, মানে তিন বাটি আটা, তো এক বাটি আমি ময়দা দিয়ে নিয়ে নিয়ে নিয়েছি। তো এর মধ্যেই প্রথমে আমি দিয়ে দেবো একটু নুন, একটু নুন দিয়ে দিলাম, আর কিছুই দেবো না আমি। নুন শুধু পরি অল্প পরিমাণে নুন দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব, আটা ময়দাটাকে মেখে নেব। নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন নুনটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটাকে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, আটাটা খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি। আটাটা কিন্তু একদম নরম মাখলে হবে না, মোটামুটি মাখতে হবে, একদম নরমও না আর একদম শক্তও না। দেখুন এরকম পর্যায়ে মেখে নিয়েছি, মানে হাত দিলে হাত ঢুকে যাচ্ছে। তো আটাটা তো মেখে নিয়েছি, আমি একটুখানি সাদা তেল হাতে নিয়ে নিচ্ছি। তো এই তেলটা এইভাবে একটু আটার চারি সাইড দিয়ে একটু হাত লাগিয়ে নেব, তাহলে কি হবে, আটাটা ফাটবে না, প্লাস পরোটাটাও নরম হবে। যাই বানো বানান, আটা এই রুটি পরোটা যাই বানান, এটাতে কিন্তু সফট হবে। তো এবার এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আটাটা তো মেখে নিয়েছি, আর এই যে মূলোটা রেখেছিলাম, তো সেই মূলোটাকে এখন আমি আবারও চিপে নেব। তো দেখুন আবারও কত জল বেরোবে এখন, প্রচুর জল বেরোবে এখন। দেখুন আবারও জল বেরোচ্ছে। এবার কিন্তু খুব ভালো করে একটু চিপে নিতে হবে। তো দেখুন একদম এই যে প্লেটে রেখে দিচ্ছি, একদম জল ঝরিয়ে। একটু তো থাকে যতই চিপ চিপেন, কিন্তু একটু চেপার সময় একটু ভালো করে চিপলে কিন্তু। তো এইভাবে মূলোটাকে পুরো জলটা আমি চিপে নেব। দেখুন বন্ধুরা, মূলোটা পুরোটাই চিপে নিয়েছে, আর এটা আবার আবার একটা গামলায় আমি নিয়ে নিচ্ছি। তো এবার এর মধ্যে আমি কিছুটা মশলা দিয়ে দেবো। মশলা বলতে কিছুই না, বিশেষ কিছু না। তো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ আমচুর পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ, এক চামচের কম একটু আজওয়ান, হাফ চামচের একটু বেশি আজওয়ান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা ধনে জিরের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ অনুযায়ী ব্ল্যাক সল্ট, কালো বিট লবণ। তো এটাকে পরিমাণ অনুযায়ী আমি এক চামচ দিয়ে দিলাম। তো এবার এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো চলুন এবার পরোটা বানানো স্টার্ট করব। বন্ধুরা, আটাটাকে একটু এভাবে ঠেসে নিচ্ছি আমি। তো দেখুন এবার লেচি কেটে নেব। তো লেচি আমি কেটে নিয়েছি, এবার একটা একটা করে আমি বানিয়ে নেব। তো দেখুন এখানে আমি আটাটা নিয়ে নিয়েছি, আর এবার এটাকে আমি একটু গোল মতন বানিয়ে নেব। তো গোল মতন বানিয়ে নিয়ে এবারে এটার মধ্যে একটু আটা দিয়ে দেব, আর একটু বাটি টাইপের তৈরি করে নেবো এটাকে। তো দেখুন বাটি মতন বানিয়ে নিয়েছি। আর এই যে পুরটা আমি নিয়ে নিয়েছি, তো এই পুরটাকে এটার মধ্যে দিয়ে দেব। তো দেখুন পুরটা দিয়ে দিয়েছি। এবার আমি এর ওপর থেকে দেখুন একটু গুঁড়ো আটা নিয়ে নিয়েছি, তো এর ওপর থেকে একটুখানি আটা, কাঁচা আটা আমি দিয়ে দেবো। এটাতে কিন্তু মানে আপনার পুরটা বেরোবেও না আর জলও বেরোবে না। তো দেখুন এবার মুখটাকে আমি বন্ধ করে দেবো এইভাবে দিয়ে, মাঝখান থেকে চিপে দেবো, তারপরে এই সাইড দিয়ে দেবো, এখান থেকে দেবো, এইভাবে দেবো, এইভাবে দেবো। তো দেখুন এবার এটাকে নিয়ে আমি একটু চেপে দেবো এইভাবে। তো যে এবারে একটু আটার গুঁড়ো দিয়ে এবার আমি এটাকে এইভাবে একটু হাত দিয়ে চেপে নেব, মানে পুরটা সারা জায়গায় ছড়িয়ে দেবো আর কি হাত দিয়ে। তো দেখুন সমান হয়ে গেছে। এ তো এবার আমি এটাকে আস্তে করে বেলে নেব। এই আটা দেওয়ার কারণেই কিন্তু পুরটা বেরোবে না। তো দেখুন বেলে নিয়েছি। আর এখানে একটা তাওয়া আমি বসিয়ে দিয়েছি, তো তাওয়ার মধ্যে আমি পরোটাটাকে দিয়ে দেব। তো পরোটাটা এদিকে হতে থাকুক, সেঁকা হতে থাকুক, ততক্ষণে দেখুন আমি আর একটা লেচ মানে পুর ভরে নেব। তো এরকমভাবেই সেমভাবে আমি একটু আটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবার এরকম বাটি, তো এরকম বাটি শেপ বানিয়ে নেব। তো বাটি শেপ বানিয়ে নিয়ে আবারও আমি একটু পুর ভরে দিচ্ছি, মুলোর পুর।
তো দেখুন মূলোর পুর ভরে দিয়েছি আমি, কিন্তু পরিমাণটা কিন্তু অনেকটাই দিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো আবার একটু এই যে শুকনো আটার গুঁড়ো ওপর থেকে। তো দেখুন শুকনো আটার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার এইভাবে একটু হাত দিয়ে চেপে নিয়ে তারপরে মুখটাকে আমি বন্ধ করে দেবো। তো এইভাবে আবার চেপে নেব, চেপে নিয়ে আবার একটু এই যে আবার একটু চেপে নেবো এইভাবে, এবার বেলে নেবো এটাকে। তো দেখুন কত সুন্দর ঘুরছে কিন্তু, অনেকে মানে পুর ভরা পরোটা করলে কিন্তু সেরকমভাবে ঘোরে না। তো দেখলেন তো কত সুন্দর ঘুরলো। তো দেখুন বেলে নিয়েছি আর একটাকে। তো এবার আমি এইভাবে সবগুলোকে বেলে নেব, এইভাবে আমি সবগুলোকে বেলে নেব। আর এদিকে দেখুন একটা সাইড হয়ে গেছে। তো এবার আমি এটাকে ভেজে নেব। দেখুন এখানে আমি একটা বাটিতে সাদা তেল নিয়ে নিয়েছি অল্প পরিমাণে। তো তেল অল্প অল্প করে তেল দিয়ে আমি এবার গ্যাসটা কিন্তু খুব বেশি বাড়িয়ে করলে হবে না, একটু মিডিয়ামে রেখে এটাকে ভাজতে হবে। কম আঁচে রেখে ভাজলে কিন্তু ভেতরটা পর্যন্ত ভালো ভাজা হয়ে যাবে। দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠছে। একটু কিন্তু চেপে চেপে ভাজবো, তাহলে ভেতরে যদি যে মূলো কাঁচা মূলোটা দিয়ে আছে সেটাও কিন্তু ভালো ভাজা হয়ে যাবে। তো দেখুন এটা হয়ে গেছে, এখন আমি এখানে উঠিয়ে রাখছি। আমার একটা পরোটা রেডি। আবারও আরেকটাকে আমি বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দিয়ে আমি আবারও আরেকটা বেলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা আবারও তেল দিয়ে আবার আরেকটা পরোটা আমি ভেজে নিচ্ছি। তো দেখুন পরোটাগুলো কত সুন্দর দেখতে লাগছে। একটু খুন্তি দিয়ে আমি এভাবে এভাবে একটু চেপে চেপে দিচ্ছি। তো দেখুন আর একটা পরোটা আমার তৈরি হয়ে গেছে। তো দুটো পরোটা তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমি এখন সব পরোটাগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা সব পরোটা আমার ভাজা হয়ে গেছে আর এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এটাও রেডি হয়ে গেছে। তো দেখুন এটাকে এখন উঠিয়ে নিচ্ছি।
তো তৈরি হয়ে গেছে আমার, দেখুন পুরো মুলোর পরোটা কত সুন্দর দেখতে লাগছে। তো আমি কটা বানিয়েছি দেখুন, গরম কিন্তু খুব, এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা হয়েছে। তো দেখুন, আর এত সুন্দর, মানে কি বলবো, এটা গরম, আমি এটা তুলতে পারছি না এখন। তো দেখুন সফটও কত হয়েছে, দেখুন দেখুন শুধু আটা অল্প একটু ময়দা দিয়েছি আর আটার ভাগটা কিন্তু বেশি দিয়েছি। তো দেখুন পুরো এরকমই হয়ে যাচ্ছে, কত সুন্দর হয়েছে, দেখেছেন কত সুন্দর তৈরি হয়ে গেছে। তো তৈরি, আর এটা কিন্তু দই কিংবা টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আর আমি ওগুলো দিয়ে দেখাচ্ছি না, তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো এখন ছেলেকে খেতে দেবো, ছেলেটা পড়ছে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো এই মুলোর পরোটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।